আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। তো আপনারা যারা ফেসবুকে ভিডিও করেন, তো ভিডিও আপলোড করার পরে আপনি দেখবেন যে আপনার ভিডিওগুলো অনেকগুলো পার্ট হয়ে যায়, পার্ট 1, পার্ট 2, পার্ট 3, এভাবে কিন্তু একটা লং ভিডিওকে তারা পার্ট বানিয়ে বিভিন্ন ভাগে ভাগ করে। যে এই জিনিসটা অনেকের কাছে বিরক্তিকর লাগে। হ্যাঁ, তো বিরক্তিকর লাগে যেহেতু, সেহেতু এই জিনিসটা তো আসলেই আমরা আসলে করতে চাই না। যদি এরকম করতে চাই তাহলে ফেসবুকের কিছু অপশন আছে, সেই অপশনগুলো আসলেই অন থাকে। আর যদি অন না করেও থাকেন, এটা কিন্তু অটোমেটিক অন হয়ে যায়। হ্যাঁ, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই সমস্যার সমাধানটা কি। তো সমাধানের জন্য আমাদের সেটিং যেগুলো আছে, দুইটা সেটিং আপনার ঠিক রাখতে হবে। এই দুইটা সেটিং যদি আপনি ঠিক রাখেন তাহলে কোনোভাবেই এই সমস্যাটা আসবে না। কিন্তু দেখা গেছে যে যখন আমি একটি ভিডিও আপলোড করি তখন ওরা পার্ট বাই পার্ট ভাগ করে দিয়ে দেয়, তখন এটা অনেক সময় বিরক্তিকর লাগে। যেমন ধরেন যে আমি একটা 10 মিনিটের ভিডিও দিলাম, ওইটাকে সে 15 ভাগ করলো। তো এটা একটা মানে কীরকম 15টা ভাগ কইরা তারা কি করে সেটা আবার আপলোড করে দেয়, playlist আকারে তারা আর কি বিষয়টা নিয়ে আসে। তো যাই হোক, এই সমস্যাটা কীভাবে সমাধান করব সেটা আমরা এখন দেখতেছি। তো আমাদের ফার্স্টে যেটা করতে হবে, আমাদেরকে ফেসবুক অ্যাপে যাইতে হবে। তো ফেসবুক অ্যাপে যাওয়ার পরে আমরা যে ভিডিওটা আপলোড করব, আমরা সেখানে আগে ভিডিওটা আপলোড করার প্রসেসটা দেখাই। তো আপনারা মনে করেন এই জায়গায় যান, যাওয়ার পরে এই যে এখানে লেখা আছে ফটো অ্যান্ড ভিডিও, ঠিক আছে, এই যে এখানে লেখা আছে ফটো অ্যান্ড ভিডিও। তো এই ফটো অ্যান্ড ভিডিওতে ট্যাপ করেন। ট্যাপ করার পরে আপনার এখানে যে ভিডিওটা আপনি আপলোড করতে চান সেইখানে আপনি যান। তো আপনি মনে করেন যে আপনি এই ভিডিওটা আপলোড করবেন, তো ভিডিওটা এখানে কিন্তু আসছে। আসার পরে আপনাদের পরবর্তী যে কাজটা হবে, আপনারা এখানে একটা টাইটেল দিবেন। টাইটেল দেওয়ার পরে আপনারা নেক্সটে যাবেন। তো নেক্সটে যাওয়ার পরে আপনাদের ছোট্ট একটা কাজ আছে, এই কাজটা আপনারা করতে হবে। সেটা হচ্ছে যে আপনার এই যে দেখেন এই জায়গায় লেখা আছে আপনার অ্যাড টু playlist. আগে একটু দেখবেন যে আসলে এই প্লেলিস্টটা কি আপনার এখানে অপশন হিসেবে আসছে কিনা। তো সেটা দেখার জন্য কি করতে হবে আপনাদেরকে, ফার্স্টে আপনি অ্যাড টু playlist এ যান, যাওয়ার পরে দেখেন এখানে কোনো playlist দেখাচ্ছে না। তো playlist না দেখালে প্রবলেম নাই, ব্যাকে যান। যাওয়ার পরে দেখেন আরেকটু নিচে দেখেন এই যেখানে লেখা আছে create playlist from your video, ঠিক আছে, এই বিষয়টা কিন্তু অন আছে, এই যে দেখেন অন আছে। তো এই বিষয়টা যদি অন থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওটাকে তারা অটো ক্লিপ করে 5টা 6টা 10টা এভাবে ভাগ করবে। তো এটা জানি না হয় সেজন্য আমাকে এই অপশনটা বন্ধ করতে হবে। তো এই অপশনটা বন্ধ করার জন্য আমাদের ফার্স্টে এটার ভিতরে যেতে হবে। যাওয়ার পরে দেখেন এখানে দুইটা কথা আছে, create playlist from your video, set as default for future videos. তো এই দুইটা অপশন বন্ধ করতে হবে। এখানে অনেক কিছু আছে, reels and short videos get more views, you may miss out on growth if you don't post reels 90 seconds or less, মানে 90 সেকেন্ডের কম ভিডিও সেটা কিন্তু রিলস হিসেবে গণ্য হবে, ঠিক আছে। তো ঠিক আছে, তো আমাদের যখন যে কাজটি হবে এইখানে দুইটা অপশন আমরা অফ করে দিব।
এই দুটো অপশন আমরা অফ করে দেবো। প্রথমটা অফ করলেই পুরোটা বন্ধ হয়ে গেছে। অফ করার পরে আমরা এখান থেকে এটা সেভ করব। সেভ করার পরে দেখেন এখানে কিন্তু আর বিষয়টি নেই। কাজেই তখন দেখবেন যে আপনি কোনো ভিডিও যখন আপলোড করবেন তখন দেখবেন যে সে ভিডিওটা আর ভাগ হচ্ছে না, ঠিক আছে, ভাগ করে রিলস আকারে ফেসবুক পোস্ট করছে না, ঠিক আছে। তো আরেকটা সেটিং আছে, যেই সেটিংটাও খুব ইম্পর্টেন্ট, আপনারা ওই সেটিংটা বন্ধ করে রাখবেন, তাহলে একদম প্রপারলি ভিডিও আপলোড করতে পারবেন। তো সেটা করার জন্য আপনাদের যাইতে হবে এখান থেকে, এই যে এখান থেকে সেটিং বাটনে যেতে হবে। তো আপনি সেটিং বাটনে চলে যান। তো সেটিং বাটনে যাওয়ার পরে এই যে সেটিংস আসলো, আসার পরে এইখানে নিচে আসেন, আসার পরে দেখেন এই যে এখানে লেখা আছে মিডিয়া। তো এই মিডিয়াতে আপনাকে যেতে হবে। তো মিডিয়াতে আপনি যান, মিডিয়াতে যাওয়ার পরে সবার নিচে আসবেন, আসার পরে দেখেন এখানে লেখা আছে অটোমেটিক এবি টেস্টিং, এই যে অটোমেটিক এবি টেস্টিং। তো এই অটোমেটিক এবি টেস্টিংটা যাওয়ার পরে আপনারা এটা ইনেবল থাকলে আপনারা এটা অফ করে দিবেন, বাস এতটুকুই কাজ। এই কাজটুকু করলে আপনাদের ভিডিওটা প্রপারলি আপলোড হবে, আপনাদের আর কোনো ঝামেলা হবে না। তো এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।